আসসালামু আলাইকুম, ইশরাত কিচেনে স্বাগতম। তো আমি আজকে দুই কেজি গরুর মাংস তেহারি সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি গরম মশলাগুলো দেখেন, তেহারির যে মশলা, জয়ফল, জয়ত্রী, তারপর হচ্ছে গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা আর হলো স্টার অ্যানিস নিয়ে নিয়েছি। তো আমি আজকে তেহারি রান্না করব। তো এই জন্য হচ্ছে প্রথমে সরিষার তেল দিয়ে সেখানে অনেকগুলো পেঁয়াজ হলো ভেজে নিচ্ছি। তো এখানে পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি মশলাগুলো সব আস্ত দিয়ে দিব। এখানে যেহেতু আমি আজকে প্যাকেট মশলাও ইউজ করব, এই জন্য এখানে মশলাগুলো সব আস্ত দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা দিয়ে মশলাগুলোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। তো মশলাটা অনেকক্ষণ ধরে একটু ভাজতে হবে। তো ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি পানি ঝরানো মাংসগুলো এখানে আমি তেহারি সাইজ করে কেটে নিয়েছি নিয়েছিলাম, সেগুলো হচ্ছে মাংসগুলো দিয়ে এখানে একটু মশলার সাথে কষিয়ে নিব। তারপর আমি দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়ো, দুই চামচ ধনিয়া গুঁড়ো আর হচ্ছে এক প্যাকেট তেহারির মশলা যেটা পুরোটা কিনতে পাওয়া যায়। আর দিলাম এখানে হাফ কাপ টক দই দিয়ে আমি মাংসটাকে ভালো করে এখানে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। স্প্যাচুলা দিয়ে দিয়ে মাখিয়ে মাখিয়ে এখানে ঢাকনা দিয়ে দিলাম। দেখেন মাংস থেকে পানি বের হচ্ছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এখন দুই চামচ লবণ। তো লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এখন আবার একটু দুধ দিয়ে দিব এখানে হাফ কাপের মতো। তো লিকুইড দুধ দেওয়ার পরে এখানে আমি নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে দেব। তো মাংসটা রান্না হচ্ছে। তো মাংসটা রান্না হতে হতে দেখেন কতখানি পানি ছেড়েছে। তো মাংস রান্না হতে হতে অন্যদিকে আমি দুই কেজি পোলার চাল ধুয়ে পানি ঝরিয়ে রাখতে দিয়েছি। তো এখানে আমি এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি, টক দইয়ের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে মাংসটাকে আবার একটু কষিয়ে নিতে দিলাম। তো এখানে দেখেন অনেক পানি বের হয়েছে। তো মাংসটা চুলা অবশ্যই মিডিয়াম হিটে রান্না করতে হবে। তো মাংসটা যেহেতু সিদ্ধ হয়নি, সিদ্ধ হওয়ার জন্য আমার পানি প্রয়োজন। তো এখানে আমি দিয়ে দিলাম গরম পানি, মাংস সেদ্ধ হওয়ার জন্য যতটুকু প্রয়োজন সেই অনুপাতে। তো কষাতে কষাতে এখানে আমি দিয়ে দিলাম প্রায় দশ বারোটি কাঁচামরিচ আস্ত। তো দিয়ে আর এখানে দিয়ে দিলাম আমি এক চামচের মতো কেওড়া কেওড়ার যে জল সেটা দিয়ে নাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো মাংসটা আমার দেখেন প্রায় হয়ে এসেছে। মাংস হওয়ার মানে বোঝা যাবে যখন তেল একবারে মশলার মাংস আর তেল যখন ছাড়া ছাড়া হয়ে আসবে তখন হচ্ছে এখানে আর কি বোঝা যাবে যে মাংসটা হয়ে এসছে। এই যে দেখেন মাংস। আর অন্য একটু প্যানে আমি আজকে মাংসের সাথে ইয়ে তেহারের একটু আলু দিয়ে আলুও দিব, এই জন্য একটু ছোটো সাইজ করে আলু একটু ভেজে নিলাম অন্য একটু প্যানে। তো ওই প্যানে মাংস উঠিয়ে আমি এখানে আরও কতগুলো সর্ষের তেল দিয়ে আমি আজকে দুই কেজি চালের তেহারি রান্না করবো, এই জন্য চাল এখানে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম দুই চামচ লবণ দিয়ে চালটাকে একদম ভালো করে ভেজে নেব। কটকটে একটা আওয়াজ হবে চাল ভাজা হলে। তো এখানে আমি দিয়ে দিলাম প্রায় আরও দশ বারোটির মতো কাঁচামরিচ দিয়ে এখানে পানি দিয়ে দিয়েছিলাম। তো দেখেন আমার ভাতটা প্রায় যখন সেভেন্টি পারসেন্ট হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি মাংসগুলো এখন প্যানের মধ্যে দিয়ে আলুগুলো দিয়ে এখানে এখন আমি দমে দিয়ে দেবো। কাঁচামরিচ আরও কয়েকটা দিয়ে দিলাম, দিয়ে উপর দিয়ে আমি বেরেস্তা আগে থেকে করে রেখে দিয়েছিলাম, তো সেই বেরেস্তা দিয়ে আর এখানে দেড় চামচের মতো চিনি উপর দিয়ে ছড়িয়ে আমি এখন এই যে দমে দিয়ে দেবো। একদম লোহেটে আমি আপনাদের চুলার জালটা দেখিয়ে দিচ্ছি। দিয়ে এই এটাকে আমি এখন দমে দিয়ে দিলাম। তো কতক্ষণ পরে আমি এখন মাংসের সাথে রাইসটাকে মিক্সড করে নেব। তো চালটা অবশ্যই হাফ ডান করে নিতে, মানে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কুক করে নিতে হবে। আর পানির মাপ হলো এক এক পট চালের জন্য দুই, যে পটে চাল দিবেন সেই পটের দুই পট হলো পানি দিতে হয়, দিলে একদম মানে ঝরঝরে হয়। আমার রাইসটা দেখেন একদম ঝরঝরে। তাই আমি মাংসের সাথে মশলাগুলো তেহারিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আবার একটু টেস্ট করে দেখেছি লবণ লাগবে, তো এখানে আমি লবণ দিয়ে আবার বেরেস্তা দিয়ে দিলাম। তো বেরেস্তা দেওয়ার পর এখানে আমি আবার হচ্ছে একটু ঢাকনা দিয়ে দিব। চুলাটা কিন্তু আমার একদম লো হিটে আছে, তারপর আবার একটু নাড়াচাড়া করে দেব। তো সরষের তেলের তেহারিটা কিন্তু খেতে অনেক টেস্ট হয় একদম। এটা আমার নিজস্ব রেসিপি। আমি আসলে এভাবে রান্না করলে তেহারির অনেক মজা হয়। আজকে আমি দুই কেজি চালের জন্য দুই কেজি মাংস নিয়েছিলাম। তো এখানে আমি আবার একটু বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে তো এটা হচ্ছে একদম তেহারের ফাইনাল লুক। দেখেন কি সুন্দর হয়েছে তেহারি, একদম ঝরঝরে মাংস আর চালের একদম মানে মাখা, মানে খুবই মাংস ইয়ে হয়েছিল। দুই কেজি চালের জন্য দুই কেজি মাংস দিলে আপনারা প্রায় বিশ বাইশ জনের মতো তেহারি রান্না করতে পারবেন। তো এই যে আমার তেহারি ফাইনাল লুক। তো এইভাবে আপনারা রান্না করে পরিবারের সবাইকে নিয়ে খাওয়াবেন। তো আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।